আমরা আজকে ভারতীয় ডোম সমাজ বিকাশ পরিষদ বাঁকুড়া জেলা কমিটির নেতৃত্বে 11 দফা দাবি নিয়ে আজকে ঐতিহাসিক গণডেপুটেশন সংগঠিত করেছি। মাননীয় ডিএম সাহেবের মাধ্যমে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি আমরা প্রেরণ করছি। আমাদের মূল দাবি হচ্ছে বিপন্ন ডোম সমাজকে আর্থসামাজিক দিক থেকে উন্নয়ন করার জন্য, শিক্ষা দীক্ষা কৃষ্টি কালচারে সহযোগিতা করার জন্য ডোম উন্নয়ন পর্ষদ গঠন করাটা হচ্ছে আমাদের মূল দাবি। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের সমাজের মানুষ সবাই ভূমিহীন, অধিকাংশ মানুষ ভূমিহীন, যার ফলে সরকারি ঘরের সুযোগ সুবিধা এলেও 1 ডিসমিল জায়গার পর্চা দেখাতে না পারার জন্য তাদের ঘর হচ্ছে না এবং তারা গ্রামের কোনো সাইডে, কোনো বাঁধের আড়ের উপরে কিংবা স্যাঁতসেঁতে জল জায়গাতে বসবাস করে। আমরা চাইছি পশ্চিমবঙ্গ সরকারের নিজ ভূমি নিজ গৃহ প্রকল্পে তাদেরকে পুনর্বাসন করা হোক। আমাদের আরো দাবি, আমাদের যে শিক্ষিত ছেলেমেয়েরা রয়েছে আজকে চাকরি নেই, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার চুক্তিভিত্তিক যে চাকরিগুলো নিচ্ছে, আঙ্গনওয়াড়ি যে চাকরিগুলো নিচ্ছে, আঙ্গনওয়াড়ি সহায়িকা যে চাকরিগুলো নিচ্ছে, আশাকর্মী যে চাকরিগুলো নিচ্ছে, সেই জায়গাতেও সিভিক।